তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো আগে না কুমিল্লা

মোবাইলে কেমনে ফ্যাম হলো দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তো তোরা বউ কি করে কি করে কাজ কি করে তোর ভাই বোন কজন তুমি বড় আর একটা বোন তো এখন কঠিন ফ্রেম এই তো এই ফ্রেম যে এখন কি কিরকম ফ্রেম বুলি এটা তো বিয়ে হই বনে পনেরো বছর সতেরো বছর বিয়ে হয় তরম বন্ধ জন্ম দিছে বড় করছে রে পনেরো বছর বড় করছে কি করে কি করে তুমি কি যে বিশ্ব ফেরিকে এটা সবাই জানে বাড়ি করে তরাম বমু জানে হ্যাঁ এখন গিয়ে যাবে কইরে পুলিশে দর্সি কি বলছিল পুলিশে দর্ছে প্রথমে এই যে পাটতলি থানা অলংকার পুলিশ বক্সের আইছি ভাই এখন আলচিনতলা বাইন যখন দইল অলংকার মোরে কি বলছো প্রথমে এ বলছো খালা ভাই খালা দব এরপরে কি বলছিলা পুলিশে দর্ছে এখানে খালতো ভাই খালতো বল তুমি এই বয়সে যদি এগুলা কর তো তুমি আমাদের বয়সেও তুই বলতে যে ভুরলি ভুরদা শশ করে দিবে এটা নাই শেয়ারড ডক নাই চাকরি কেন চলে গই তোর বাদ করনা হয় তোর বয়স হলো বছর হ্যাঁ কি তো টাকা নাই তুমি এর বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা যাচ্ছেলে কোথায় সিলেটে কোথায় কোন যাবে তোমরা হ্যাঁ